শহরের এক কোণে বস্তির ভেতরে ফাঁকা সেই জায়গাটা ছিল যেন এক নীরব অভিশাপ। প্রতিদিন শত শত মানুষের ফেলে যাওয়া নোংরা আর আবর্জনার ভারে সেখানে তৈরি হয়েছে এক দুর্গন্ধময় স্তূপ। দিনের আলোতেও জায়গাটা কেমন যেন মলিন, বিষণ্ণ আর অপ্রিয়। কিন্তু বছর ৩৫-এর রমেশের কাছে এই নোংরার পাহাড়ই ছিল তার প্রতিদিনের রুটিরুজি। ছেঁড়া চটি পায়ে, হাতে ছেঁড়া বস্তা নিয়ে বস্তি জীবনের সমস্ত কঠিনতা যেন তার রোগা ক্লান্ত শরীরটাকে আরও নুয়ে দিয়েছে। দুচোখের স্বপ্ন ছিল এককালে, এখন শুধু বেঁচে থাকার নিদারুণ সংগ্রাম। প্রতিদিন ভোরে যখন বস্তির বাকিরা ঘুমিয়ে থাকে, রমেশ সাবধানে আবর্জনার স্তূপে হাত বাড়ায়। প্লাস্টিক, কাচের টুকরো, ফেলে দেওয়া বোতল, যা বিক্রি করে সামান্য কিছু টাকা আসবে সেটাই তার লক্ষ্য। এই চক্রে কোনো পরিবর্তন ছিল না, কোনো আশার আলোও ছিল না। তবুও রমেশের মধ্যে একটা অদ্ভুত সততা ছিল। সে শুধু ফেলে দেওয়া জিনিসই কুড়াত, কারো কিছু চুরি করার কথা তার স্বপ্নেও আসত না। সে বিশ্বাস করত পরিশ্রমের মাধ্যমে সামান্য কিছু অর্জন করাই সম্মানজনক। সেদিনও ছিল তেমনই এক মেঘলা সকাল। আবর্জনার স্তূপ থেকে ভ্যাপসা গন্ধ আসছে। রমেশ পুরনো একটি টায়ারের পাশে বসে প্লাস্টিকের বোতল খুঁজছিল। হঠাৎ তার চোখ গেল স্তূপের প্রায় মাঝখানে। অর্ধডোবা অবস্থায় পড়ে আছে একটা পুরনো মোটা বস্তা। বস্তাটা দেখে মনে হলো এটা কেউ ভুল করে ফেলে যায়নি, বরং উদ্দেশ্য প্রণোদিতভাবে আবর্জনার নিচে লুকানোর চেষ্টা করা হয়েছিল। কিন্তু আবর্জনার ভারে সেটা এখন বেরিয়ে এসেছে। রমেশ প্রথমে ভেবেছিল হয়তো এর মধ্যে কিছু পুরনো জামাকাপড় আছে যা বিক্রি করে দু পয়সা আসতে পারে। কিন্তু যখন সে কৌতূহলী হয়ে বস্তাটার মুখ সাবধানে খুলল, তার হাত কেঁপে উঠল। ভেতরে ধুলো আর নোংরা রাস্তহলের নিচে চকচক করছে টাকার বান্ডিল, শত শত নোটের বান্ডিল। এত টাকা! জীবনে কখনো সে এত টাকা একসাথে দেখেনি। বস্তাটা আসলে ছিল নোটের বান্ডিলে ঠাসা। রমেশের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, তার মাথা ঘুরতে লাগল। বস্তির কোনো গরিব মানুষ এত টাকা কল্পনাও করতে পারে না। সে দ্রুত বস্তার মুখ বন্ধ করে চারদিকে তাকালো। কেউ দেখছে না তো? জায়গাটা ফাঁকাই ছিল, যেমনটা সবসময় থাকে। কিন্তু এই নীরবতা যেন রমেশের ভেতরে আরো বেশি তোলপাড় শুরু করে দিল। কি করবে সে এখন? তার প্রথম চিন্তা হল এটা পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। কিন্তু তখনই বস্তি জীবনের কঠিন বাস্তবতা তার মনে এলো। এত টাকা, আমার সারা জীবনের কষ্ট শেষ করে দিতে পারে এই টাকা। যদি আমি এটা ব্যবহার করি তবে আমার মেয়েটা ভালো স্কুলে পড়তে পারবে, আমরা এই বস্তি ছেড়ে একটা ভালো ঘরে থাকতে পারব। রমেশের ভেতরের গরিব মানুষটা আর তার নীতিবোধের মধ্যে যেন এক প্রবল যুদ্ধ শুরু হল। একদিক বলছে এটা পাপের টাকা, ফিরিয়ে দাও, অন্যকে ঠকিয়ে বড় হওয়া যায় না। অন্যদিক বলছে এটা বিধাতার দান, তোমার জীবনের পরিবর্তন আনো, তোমার মতো হাজারো গরিব মানুষের দিকে তাকাও। সে দীর্ঘ সময় বস্তার উপর হাত রেখে বসে রইল। তার চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। সেই জল ছিল তার অসহায়তা, লোভ এবং বিবেকের দ্বন্দ্বের প্রতীক। দীর্ঘ নীরবতার পর সে নিজেকে প্রশ্ন করল, এই টাকা যদি কোনো কালো টাকার মালিকের হয় তবে সেটা তাকে ফিরিয়ে দিয়ে কি লাভ? যদি এই টাকা সৎ পথে ব্যবহার করে কিছু মানুষের ভালো করা যায়, সেটাই কি সঠিক বিচার নয়? এক গভীর দীর্ঘশ্বাস ফেলে রমেশ সিদ্ধান্ত নিল। সে বস্তাটা সাবধানে কাঁধে তুলে নিল। এত ভারী বস্তা সে এর আগে কখনো বহন করেনি।
ভয়ের সঙ্গে এক অদ্ভুত উত্তেজনা মিশেছিল তার মনে। সাবধানে বস্তির অন্ধকার গলি দিয়ে সে নিজের ছোট্ট ঝুপড়ির দিকে পা বাড়াল। তার স্ত্রী রেখা যখন বস্তাটা দেখল, সে ভয় পেয়ে গেল। রমেশ তাকে সব খুলে বলল। রেখা প্রথমে আতঙ্কিত হলেও তার স্বামীর চোখের দিকে তাকিয়ে একটা অচেনা আত্মবিশ্বাস দেখতে পেল। রমেশ বস্তাটা খাটের নিচে লুকিয়ে রাখল। রাতে তার ঘুম আসছিল না। সে বুঝতে পারছিল এই টাকা কেবল টাকা নয়, এটা এক বিশাল দায়িত্ব। সে তার স্ত্রীকে বলল, আমি এই টাকা গিয়ে শুধু নিজের জীবন বদলাব না। আমি জানি এই বস্তির মানুষগুলো কতটা কষ্টে আছে। এই টাকা হবে তাদের জন্য একটা নতুন আলো। কিন্তু আমি সরাসরি এই টাকা ব্যবহার করে ধনী হব না। আমি পরিশ্রম করে ব্যবসা করে বড় হব। এই টাকাটা হবে আমার প্রথম মূলধন। আমি প্রতিজ্ঞা করছি, আমি সৎ পথ থেকে এই টাকার সদ্ব্যবহার করব, মানুষের উপকারে লাগাবো, আর একদিন এর আসল পরিচয় ফাঁস করব। এটাই ছিল রমেশের প্রথম পদক্ষেপ। সে গরিবের ঘর থেকে উঠে সমাজের জন্য কিছু করার স্বপ্ন দেখতে শুরু করল। টাকার বস্তা হাতে পেলেও রমেশের দিনের রুটিন বদলায়নি। সে ঠিক আগের মতোই সকালে বস্তি থেকে প্লাস্টিক কুড়োত, যাতে কেউ সন্দেহ না করে। কিন্তু তার ভেতরের পরিবর্তন ছিল সুদূর প্রসারী। তার মন এখন আর শুধু আজকের খাবার জোগাড়ের চিন্তায় মগ্ন নয়, বরং ভবিষ্যৎ আর সমাজের উন্নতির পরিকল্পনায় ব্যস্ত। সে বুঝতে পারছিল রাতারাতি ধনী হয়ে গেলে তার জীবনে বিপদ আসতে পারে। তাই সে অত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ নিতে শুরু করল। প্রথমত সে বস্তার টাকার কিছু অংশ আলাদা করে রাখল, যা তার কাছে নীতিগত সঞ্চয় হিসেবে পরিচিত ছিল। আর বাকিটা দিয়ে সে শুরু করল তার প্রথম ব্যবসা, প্লাস্টিক রিসাইক্লিংয়ের ছোট ইউনিট। বস্তির অন্য যারা প্লাস্টিক কুড়োত, তাদের কাছ থেকে সে ন্যায্য দামে প্লাস্টিক কিনতে শুরু করল। এতে একদিকে যেমন তার ব্যবসা শুরু হল, অন্যদিকে বস্তির মানুষগুলো তাদের মালের আরও ভালো দাম পেল। রমেশ বস্তির এক কোণে একটি ছোট গুদাম ঘর ভাড়া নিল। সে জানত এই ব্যবসায় সাফল্য পেতে হলে শুধু টাকা নয়, দক্ষতা এবং সততা প্রয়োজন। সে নিজে হাতে কাজ শিখল, ভালো রিসাইক্লিং মেশিনের খোঁজ করল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সে তার কর্মীদের, যারা বস্তিরই মানুষ ছিল, তাদের সর্বোচ্চ সম্মান দিত। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, আমি শ্রমকে শোষণ করব না, আমি শ্রমকে মর্যাদা দেব। তার ব্যবসা দ্রুত উন্নতি করতে শুরু করল। তার সততা এবং ভালো ব্যবহার তাকে খুব অল্প সময়ে বাজারে বিশ্বস্ততা এনে দিল। যে রমেশ একদিন অন্যের ফেলে দেওয়া প্লাস্টিক কুড়োত, সে এখন বড় বড় কোম্পানির বাতিল প্লাস্টিক চুক্তির মাধ্যমে কিনতে শুরু করল। বস্তার সেই টাকার উপর ভিত্তি করে সে ধীরে ধীরে তার ব্যবসাকে আরও বড় করল। কিন্তু প্রত্যেক পদক্ষেপ ছিল হিসাব করা এবং সম্পূর্ণ সৎ। সে এখন কেবল রিসাইক্লিং নয়, সেই রিসাইকেলড প্লাস্টিক থেকে কম দামে নিত্য প্রয়োজনীয় গৃহস্থালির জিনিস তৈরি করার উদ্যোগ নিল। তার লক্ষ্য ছিল মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের হাতে সাশ্রয়ী দামে ভালো পণ্য তুলে দেওয়া।
প্রায় এক বছর পর রমেশ এখন বস্তির একজন পরিচিত এবং সফল মানুষ। ছেঁড়া জামাকাপড় পাল্টে তার পরিধানে এখন পরিচ্ছন্ন পোশাক, কিন্তু তার মন আর ব্যবহার রয়ে গেছে আগের মতোই বিনয়ী। সে তার স্ত্রীকে নিয়ে বস্তি থেকে একটু দূরে একটি মাঝারি ফ্ল্যাটে উঠেছে, কিন্তু সে বস্তির শিকড়কে ভোলেনি। এক বিকেলে তার পুরাতন অভ্যাস অনুযায়ী সে আবর্জনা স্তূপের কাছ দিয়ে যাচ্ছিল। তার চোখে পড়ল একটা বাচ্চা ছেলে অসুস্থ অবস্থায় পড়ে আছে। তার পরিবার তাকে ডাক্তার দেখাতে পারছে না। এই দৃশ্য রমেশকে গভীরভাবে নাড়া দিল। সে ভাবল, টাকা দিয়ে আমি নিজের জীবন বদলেছি, কিন্তু হাজারো রমেশের জীবন তো আজও একই রয়ে গেছে। সেই মুহূর্তে তার মনে এলো সেই দিনের প্রতিজ্ঞা, টাকাটা মানুষের কল্যাণে লাগানোর।
রমেশ নিজের ব্যবসার লভ্যাংশ থেকে একটি বিশাল তহবিল তৈরি করলেন, কিন্তু এই অর্থের উৎস সম্পর্কে কাউকে কিছু জানালেন না। সে তার প্রথম বৃহৎ সমাজসেবামূলক উদ্যোগ নিল, একটি দাতব্য হাসপাতাল। শহরের প্রান্তে পরিত্যক্ত একটি জমি কিনে সে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি ছোট হাসপাতাল তৈরির কাজ শুরু করল। হাসপাতালটির নাম রাখল আলো। তার শর্ত ছিল একটাই, কোনো গরিব মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হবে না। এর জন্য সে নিজের ব্যক্তিগত জীবনের সমস্ত বিলাসিতা ত্যাগ করল। এই হাসপাতালের পরিকল্পনা করার সময় সে দেখল তার পাশে দাঁড়িয়ে আছে তার বহু পুরনো দিনের বন্ধু, যারা একদিন তার সঙ্গে প্লাস্টিক কুড়ত। আজ তারা তার ব্যবসার অংশীদার এবং এই মহৎ কাজের সহযাত্রী। এই কাজ তাকে আরও বেশি অনুপ্রেরণা যোগাল। তার মনে পড়ল বস্তির হাজারো শিশুর কথা, যারা শিক্ষা থেকে বঞ্চিত। এরপরই তার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ শুরু হল, শিশুদের জন্য স্কুল তৈরি করা। হাসপাতাল আলোর পাশেই সে প্রতিষ্ঠা করল ভবিষ্যৎ নামের একটি অবৈতনিক স্কুল। তার নির্দেশ ছিল, শিক্ষার আলো যেন কোনোভাবেই টাকার অভাবে বস্তির শিশুদের কাছে পৌঁছতে বাধা না পায়। রমেশ খুব সতর্ক ছিল যেন তার এই বিপুল অর্থ ব্যয়ের কারণে কেউ বস্তার সেই টাকার উৎস নিয়ে সন্দেহ না করে। সে সবসময় এটাই বোঝাত যে এটা তার ব্যবসা এবং কঠোর পরিশ্রমের ফল। তার সমস্ত হিসাব ছিল পরিষ্কার। আইন অনুযায়ী সে সব ট্যাক্স পরিশোধ করত। সে জানত সত্যকে প্রতিষ্ঠা করার জন্য তাকে বাইরের দিকটা নিখুঁত রাখতে হবে। ভেতরে তার বিবেক বলছিল সে ঠিক পথে হাঁটছে। তার কাছে এই বস্তার টাকা ছিল একটা পরীক্ষা, যে পরীক্ষায় সে উত্তীর্ণ হতে বদ্ধপরিকর। রমেশ তার জীবনের এক নতুন অধ্যায়ে পদার্পণ করেছিল। বস্তার সেই টাকার উপর ভরসা করে শুরু হওয়া তার প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসা এখন একটি বৃহৎ শিল্প গোষ্ঠীতে পরিণত হয়েছে। তার কোম্পানি শুধু দেশেই নয়, বিদেশেও সুনাম অর্জন করেছে। আলো হাসপাতাল আর ভবিষ্যৎ স্কুল এখন বস্তির এবং তার আশেপাশের মানুষের কাছে জীবনদায়ী প্রতিষ্ঠানের মতো। 2 বছর কেটে গেছে। রমেশ এখন একজন সফল শিল্পপতি, সমাজসেবক এবং সমাজের কাছে একজন আদর্শ মানুষ। কিন্তু একটি গভীর গোপন বিষয় তার মনে কাঁটার মতো বিঁধেছিল, টাকার বস্তার সেই রহস্য। রমেশ জানত তার জীবনের এই উত্থানের নেপথ্যের গল্পটি একদিন প্রকাশ করতে হবে। তার মন স্থির ছিল। সেই টাকাকে সম্মান দিয়েছে, সৎপথে ব্যবহার করেছে এবং সমাজের জন্য উৎসর্গ করেছে। এখন সময় এসেছে সত্যকে সামনে আনার।
এক পূর্ণ 2 বছর পর রমেশ তার প্রতিষ্ঠিত ভবিষ্যৎ স্কুলের মাঠে একটি বিশাল প্রেস কনফারেন্সের আয়োজন করল। শহরের শীর্ষ সাংবাদিক, স্থানীয় নেতা এবং সাধারণ মানুষজন সেখানে উপস্থিত। সবাই কৌতূহলী, এত বড় মাপের একজন ব্যবসায়ী কেন হঠাৎ করে সাংবাদিকদের ডেকেছেন? অনেকেই মনে করেছিল হয়তো তিনি নতুন কোনো বড় ব্যবসায়িক উদ্যোগের ঘোষণা দেবেন। রমেশ মঞ্চে দাঁড়ালেন। তার মুখ শান্ত, চোখে এক গভীর প্রত্যয়। তার পাশে বসা ছিল তার স্ত্রী রেখা এবং তার ব্যবসার শুরুর দিনের কয়েকজন বিশ্বস্ত কর্মী, যারা আজ তার সঙ্গী। রমেশ মাইক হাতে নিলেন। তার কণ্ঠস্বর দৃঢ়, কিন্তু তাতে কোনো অহংকার ছিল না। প্রিয় সাংবাদিক বন্ধু, সমাজের সকল স্তরের মানুষ, আমার সহকর্মী এবং আমার পরিবার, রমেশ শুরু করলেন, আজ আমি আপনাদের সামনে এসেছি আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি সত্য জানাতে। এই সত্যটি শুধু আমার জীবনের গল্প নয়, এটি সততা, মানবিকতা এবং একটি ভুলকে সঠিক করার গল্প। উপস্থিত সবাই নীরব হয়ে তার কথা শুনতে লাগল। রমেশ শ্বাস নিলেন এবং বলতে শুরু করলেন সেই দিনের কথা, সেই নোংরা আবর্জনার স্তূপের কথা, যেখানে তিনি প্রতিদিন প্লাস্টিক কুড়োতেন। তিনি ধীরে ধীরে বর্ণনা করলেন কিভাবে একদিন সেই স্তূপের মাঝখান থেকে তিনি খুঁজে পান একটি টাকার বস্তা। তার কথায় কোনো নাটকীয়তা ছিল না, ছিল এক সরল স্বীকারোক্তি। বস্তাটা হাতে পাওয়ার পর আমি দীর্ঘ সময় ধরে ভেবেছি, আমার মতো গরিব মানুষের কাছে ওই টাকা ছিল এক স্বর্গীয় প্রলোভন। কিন্তু আমার বিবেক আমাকে বলেছিল, এই টাকা যারই হোক না কেন তা আমার কষ্টার্জিত নয়। আমি তখন দুটো পথ দেখেছিলাম, হয় লোভের পথে গিয়ে পালিয়ে যাওয়া, নয়তো সেই টাকাটাকে একটি মহৎ উদ্দেশ্যে ব্যবহার করে তার আসল মূল্য তৈরি করা। রমেশ এক মুহূর্ত থামলেন। আমি দ্বিতীয় পথটা বেছে নিয়েছিলাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম, এই টাকা দিয়ে আমি সৎ উপায়ে বড় হব, এই বস্তির মতো আরো হাজারো মানুষের জন্য কিছু করব যাদের জীবন অর্থের অভাবে থেমে আছে। আমার আলো হাসপাতাল আর ভবিষ্যৎ স্কুল সেই প্রতিজ্ঞার ফল। এই 2 বছরে আমি প্রমাণ করেছি যে টাকা যেখান থেকেই আসুক না কেন তাকে সৎ উদ্দেশ্য এবং পরিশ্রম দিয়ে কয়েক গুণ মহৎ করা যায়। সাংবাদিকদের মধ্যে গুঞ্জন শুরু হলো। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। একজন সাংবাদিক প্রশ্ন করলেন, মিস্টার রমেশ, এই টাকাটা কি আপনার ব্যবসার মূলধন ছিল? আর আপনি কি জানেন এই টাকার আসল মালিক কে? রমেশ মৃদু হাসলেন, হ্যাঁ, এই টাকাটাই ছিল আমার প্রথম মূলধন। কিন্তু আমি আপনাদের সামনে জোর দিয়ে বলতে চাই, আমার বর্তমান ব্যবসা এখন পুরোপুরি আমার পরিশ্রমের লভ্যাংশের উপর দাঁড়িয়ে। আমার সমস্ত হিসাব, আমার সকল ট্যাক্স পরিশোধের প্রমাণ সরকারের কাছে আছে এবং তা সম্পূর্ণ আইনসম্মত। আর টাকার আসল মালিক সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। এই টাকা কোনো বৈধ উপায়ে আমার কাছে আসেনি, তাই আমি স্থির করেছিলাম এটি জনগণের সম্পদ এবং জনগণের জন্য উৎসর্গ করাই এর আসল মালিককে সম্মান জানানো। এরপর এলো সেই ঐতিহাসিক মুহূর্ত। রমেশ পাশে রাখা একটি মাঝারি আকৃতির সিন্দুকের দিকে ইশারা করলেন। তার ব্যবসার হিসাব রক্ষক এগিয়ে এসে সিন্দুকটি খুললেন। ভেতরে সেই পুরনো বস্তাটি রাখা, তবে বস্তার টাকাগুলো এখন আর এলোমেলো নয়। তার সমস্ত হিসাবের বাইরে থাকা সেই আসল বস্তার টাকা তিনি যত্নে রেখে দিয়েছিলেন। রমেশ স্পষ্ট করে বললেন, আমার জীবনের এই 2 বছরের যাত্রা শেষ করে আজ আমি সমস্ত দেশবাসী এবং সরকারের সামনে এই বস্তাটি তুলে দিচ্ছি। এই টাকা যা আমার জীবনকে একটি নতুন দিকে চালিত করেছিল, তা এখন সরকারি কোষাগারে জমা হোক। হয়তো সরকারের প্রকৃত মালিককে খুঁজে পাবেন, আর যদি না পান তবে এই অর্থ যেন রাষ্ট্রীয় কল্যাণে ব্যবহৃত হয়।
একজন মানুষ তার জীবনের সবথেকে বড় সম্পদ, যা তার সাফল্যের চাবিকাঠি ছিল, তা ফিরিয়ে দিচ্ছেন। সংবাদ সম্মেলন শেষে চারিদিকে একটাই শব্দ শোনা গেল, রমেশ। তিনি আর শুধু একজন বস্তির প্লাস্টিক কুড়ানো মানুষ নন, তিনি এখন অনুপ্রেরণার এক প্রতিচ্ছবি। তিনি শিখিয়ে গেলেন, সাফল্যের ভিত্তি অর্থ হতে পারে, কিন্তু সেই সাফল্যের স্থায়িত্ব নির্ভর করে সততা, মানবিকতা এবং তাকে সঠিক পথে ব্যবহার করার উপর। পরের দিন সংবাদপত্রের শিরোনাম ছিল, টাকার বস্তা নয়, রমেশ ফিরিয়ে দিলেন সততা ও বিবেকের প্রতিচ্ছবি। বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্তই। গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো নতুন গল্পে।